আজকে আমরা একটা স্টোরি থেকে ইংরেজি শিখব। স্টোরি থেকেও দারুণভাবে ইংরেজি শেখা যায়। ইংরেজি স্পিকিং শেখা যায়, প্রেজেন্টেশন শেখা যায়, রিডিং শেখা যায়। রিডিং শিখতে গিয়ে আবার প্রোনাউন্সিয়েশন শেখা যায়, এক্সপ্রেশন শেখা যায়, স্ট্রেস কিংবা পজ শেখা যায়। ওভারঅল এইখান থেকে আমরা আজকে একের মধ্যে অনেক কিছু শিখতে যাচ্ছি। আমি বরং আর বকবক না করি, সরাসরি ভিডিওতে চলে যাই। এখানে যে স্টোরিটা আছে, স্টোরিটা খুব সুন্দর। স্টোরিটার নাম হলো Everyone has a story in life. আচ্ছা, সো এখানে প্রোনাউন্সিয়েশনটা একটু মনে রাখতে হবে। এভরিওয়ান, এভরি, এভরি, ভয়ের উচ্চারণটা ভ, ভ, everyone, everyone has a story in life. আমরা প্রথমে এই স্টোরিটা পড়া শুরু করব। পড়ার পরে আমরা চেষ্টা করব কিভাবে এই স্টোরিটাকে নিজেদের মতো করে বানিয়ে বলা যায়, এবং এর সাথে আমরা পরে প্রেজেন্টেশনের এলিমেন্ট যুক্ত করে প্রেজেন্টেশনের মতো করে ট্রাই করব। আর রিডিং পড়তে গিয়ে অনেক কিছু শিখব। A twenty four year old boy. আচ্ছা, এখানে বলে রাখি, আমি যেখানে যেখানে স্ল্যাশ দিয়েছি, স্ল্যাশ দিয়েছি স্ট্রেস বা পজ বোঝানোর জন্য। আচ্ছা, স্ট্রেস বা পজ আমি কেন বলছি? পজ হলো এমন সে সকল জায়গা যেখানে আপনাদেরকে একটু থামতে হবে। কতক্ষণ থামতে হবে? এক সেকেন্ডেরও আরো কম। নর্মালি কমা থাকলে তো আমরা একটা পজ দিচ্ছি, দাঁড়িয়ে থাকলে তো আমরা একটু দাঁড়িয়ে না, সরি, যদি ফুল স্টপ থাকে তাহলে আমরা তো একটু থামছি। এছাড়াও বিভিন্ন জায়গায় আমরা পজ দিতে পারি, যেমন প্রিপোজিশনের আগে আমরা ছোট্ট একটা পজ দিতে পারি, একটু ছোট করে থামতে পারি। আমি যদিও দেখাবো আবার। কোনো কন্ট্রাস্টিং লিঙ্কার, একটা লিঙ্কার থেকে আরেকটা লিঙ্কার পর্যন্ত আমরা একটু থামতে পারি বা পজ দিতে পারি। আরেকটা হলো যদি অর্থবোধক কোনো বাক্য হয়ে যায় তাহলে আমরা একটা পজ দিতে পারি। আসলে এই এত কিছু মনে রাখাটা কঠিন, কিংবা আমি এত ডিটেলসও যাব না। আপনি পড়তে গিয়ে আপনার যেখানে মনে হচ্ছে যে এখানে একটা পজ দেওয়া দরকার, কেননা এখানে একটু অর্থবহ কিছু হচ্ছে, সেখানে আপনি পজ দিবেন রিডিংটাকে সুন্দর করার জন্য। আর পজের গুরুত্ব এমন, দেখেন একটা ঘটনা মনে পড়লো যে কোনো একজন মহিলা ভাষণ দিচ্ছেন, তার স্বামী ভোটে দাঁড়িয়েছে, নির্বাচনে দাঁড়িয়েছে, তো তার ওয়াইফ তার স্বামীর হয়ে ভোট চাইছে। কিভাবে চাইছে? যে আপনারা সবাই আমার স্বামী কে ভোট দিবেন। তো দেখেন কি অবস্থা, অর্থটা পরিবর্তন হয়ে গেল না? তো প্রথমে সে বললো যে আপনারা আমার স্বামী, এখানে সে পজ দিয়ে ফেললো, থেমে গেল, এখন অর্থটা চেঞ্জ হয়ে গেল। এরপরে বললো কে ভোট দিবেন। সো আসলে সঠিক জায়গায় যদি আপনি পজ দিতে না পারেন ঝামেলা কিন্তু আছে, তাই না? আচ্ছা, সো আমি স্ল্যাশগুলো দিয়েছি পজগুলো বোঝানোর জন্য যে এখানে এখানে আপনি পজ দিবেন। এরপর প্রোনাউন্সিয়েশন এবং এক্সপ্রেশন আমরা মাথায় রাখবো। A twenty four year old boy, আচ্ছা এখানে কি ওল্ড, ওল্ড উচ্চারণটা, আর এটা কিন্তু বয় না, বয়ে, বয়ে, ওয়ে, উচ্চারণটা কি way. A twenty four year old boy, year কেন বলছি? ব্রিটিশরা কোনো শব্দের শেষে র সাউন্ডটাকে স্কিপ করে, তাই না? A twenty four year old boy, দেখেন এখানে হালকা করে থামলাম, saying out from the train's window, window, oh, shouted. So দেখেন এখানে আমি কারেক্ট প্রনাউন্সিয়েশন বললাম, কারেক্ট প্রনাউন্সিয়েশন যদি না বলি সেন্টেন্সটা কেমন দেখায়? A twenty-four year old boy saying out from the train's window shouted. আর যদি আমি কারেক্ট প্রনাউন্সিয়েশন দিই তাহলে কি হয়? A twenty-four year old boy saying out from the train's window shouted. একটু চেঞ্জ হয়ে যাচ্ছে না? আবার পজের কথা যখন বলছিলাম যে আমি যদি না থেমে একটানা বলি কেমন দেখায়? A twenty-four year old boy saying out from the train's window shouted. ভালো শোনালো না? না, আমি যদি একটু যেখানে এখানে স্ল্যাশ দিয়েছি যদি একটু পজ দিই কেমন শোনায়? A twenty-four year old boy saying out from the train's window shouted. So দেখেন আমি হালকা করে পজ দেওয়ার কারণে কিন্তু বিষয়টা আরো সুন্দর হয়ে গেল কিংবা অর্থবহ হয়ে গেল। এবার থার্ড ইম্পর্টেন্ট থিং, এক্সপ্রেশন। এখন আমি একটা গল্প বলতে গিয়ে যদি আমার এক্সপ্রেশন কেমন হবে এটা ইম্পর্টেন্ট, যে আপনি যখন একটু হাসির কথা বলছেন আপনার এক্সপ্রেশনটা যেন একটু হাসির হয়, যখন কোনো দুঃখের লাইন পড়ছেন বা দুঃখের কথা বলছেন স্টোরি বলতে গিয়ে যেন এক্সপ্রেশনটা একটু দুঃখের হয়, একটু যদি অবাক হওয়ার মতো হয় তাহলে তাহলে যেন আপনি একটু চোখ বড় করে অবাক হন। এই জিনিসগুলো আপনার স্টোরিকে আরো সুন্দর করে তোলে। আপনি যদি এক্সপ্রেশন না দেন, নর্মালি বলেন a twenty four year old boy saying out from the train's window shouted. দেখুন এখানে আমার প্রনাউন্সিয়েশন ঠিক আছে, পজও ঠিক আছে, কিন্তু আমার এক্সপ্রেশন ঠিক নেই। যদি এক্সপ্রেশন ঠিক রাখতে হয় কি করতে হবে? A twenty-four year old boy saying out from the train's window shouted. দেখেন মানে চিৎকার করে উঠলো, যে এটা মনে হচ্ছে যে আমিও একটু চিৎকার করে উঠলাম, এই বিষয়টা আমার মধ্যে বোঝা গেল। তো আমরা সামনে এভাবে কন্টিনিউ করবো, একটু দেখি এরপরে কি আছে। সে চিৎকার করে হচ্ছে, কিভাবে চিৎকার করছে? ড্যাড। এরপরে যে look the trees are going behind, so লুকের পর আমরা একটা পজ দিতে পারি, ছোট একটা পজ, তাই না? এখন এটা যেহেতু সে উৎসুক হয়ে বলছে যে বাবা দেখো আহ গাছগুলো আমাদের পেছনে চলে যাচ্ছে, সো এখানে অবাক হওয়ার মতো একটা একটা এক্সপ্রেশন আছে। আচ্ছা প্রথম লাইনটা আমি আগে একটু বুঝিয়ে দিই, যারা অনেকে হয়তো বুঝবেন না। প্রথম লাইনটা ছিল চব্বিশ বছর একটা ছেলে ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে চিৎকার করেছিল, তাই না? কি চিৎকার করেছিল? দেখেন ড্যাড, এই যে এক্সপ্রেশন দিতে হবে যে সে চিৎকার করছে, dad look the trees are going behind. So আপনার মনের মধ্যে একটা উৎসুক ভাব থাকলো, আপনি কি করলেন, পজও দিলেন এবং প্রনাউন্সিয়েশনও ঠিকঠাক করে দিলেন, তাই না? এই যে আচ্ছা এটার মানে কি যে ড্যাড, বাবা দেখো গাছগুলো পেছনে চলে যাচ্ছে। ড্যাড স্মাইলড, এই যে যখনই বাবা হেসেছিল কথাটা বললাম, আমার মুখের মধ্যে একটু হাসি চলে আসবে, এমন না যে Dad smiled and the young couple sitting nearby, না, আপনার মুখেও একটু এক্সপ্রেশন থাকবে, ড্যাড স্মাইলড, তাই না, আপনার মুখে একটু হাসি থাকবে। অ্যান্ড অ্যান্ড যেহেতু আছে এখানে তো আমরা একটু পজ এমনি দিব। A young couple sitting nearby, এই যে কমা আছে আমরা তো পজ একটু এমনি দিব, তাই না? আচ্ছা, looked at the twenty-four year olds, এখানে আমরা একটা পজ দিতে পারি, childish behavior with pity। দেখুন এখানে আমরা অর্থটা যদি দেখি যে বাবা হেসেছিল এবং একটা ইয়াং কাপল পাশে বসেছিল, এই চব্বিশ বছরের একটা এই যে বাচ্চাদের মতো যে ব্যবহার, এই যে চাইল্ডিশ বিহেভিয়ার, চাইল্ডিশ বিহেভিয়ার বাচ্চাদের মতো ব্যবহার, সেটাকে তারা দেখছিল উইথ পিটি। পিটি মানে কি সহানুভূতির সাথে। সেখানে আমাদের এক্সপ্রেশনটা কেমন হবে? Dad smiled and the young couple sitting nearby looked at the twenty-four year old childish behavior, যে বাচ্চাদের মতো ব্যবহার, childish behavior with pity, এই যে সহানুভূতি, যখন আমার চোখ মুখেও একটু সহানুভূতি দেখা যাচ্ছে with pity, তাই না? সাডেনলি, হঠাৎ করে, তা আমার এক্সপ্রেশনটা সাডেনলি হয়ে যাবে। সাডেনলি he again exclaimed, উচ্চারণটা আগেইন, সরি উচ্চারণটা কি হবে? উচ্চারণটা আগেইন, এগেইন না কিন্তু again, again exclaimed, Dad look the clouds are running with us. দেখুন সে আবারও এক্সাইটেড, তাই না? এবং এর অর্থ কি? যে মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে না যে গল্পটা বুঝতে বুঝতে যদি আমরা যতটুকু জানলাম, ছেলেটা ট্রেন দিয়ে যাচ্ছে, তো সাথে তার বাবা আছে, ছেলেটা বাবাকে অবাক হয়ে বলছে যে গাছ আমাদের পেছনে দৌড়াচ্ছে, একটা কাপল তাদের পাশে বসে আছে, এত বড় একটা ছেলের বাচ্চাদের মতো এমন ব্যবহার, সহানুভূতির সাথে সে দেখলো এবং একটু অবাক হলো। এরপরে সে বাচ্চাটা বা ছেলেটা আবার বললো যে দেখো মেঘ আমাদের সাথে দৌড়াচ্ছে। সো মেঘ তো আমাদের সাথে দৌড়ায় যখন ট্রেন চলে বা বাস চলে, তাই না? আচ্ছা, Dad look the clouds are running with us. The couple couldn't resist and said to the old man. Resist মানে কি? এই যে সহ্য করতে না পারা, তাই না? যে কাপলটা নিজেদেরকে সহ্য করতে পারলো না বা কন্ট্রোল করতে পারলো না এবং বৃদ্ধ মানুষটাকে বললো। সেটা আমি যদি একটু এক্সপ্রেশন দিয়ে আবার পড়ি কি হয়? The couple couldn't resist and said to the old man, resist করতে পারলো না এবং ওল্ড ম্যানটাকে বললো, why don't you take your son to a good doctor? দেখুন আপনি যখন স্টোরি বলছেন, বেটার হয় আপনি যদি আপনার ভয়েসটাকে চেঞ্জ করতে পারেন বা ভয়েস টোনটাকে চেঞ্জ করতে পারেন, যেন স্টোরির ক্যারেক্টারগুলোকে আরো স্পষ্টভাবে বোঝা যায় যে কে কথা বলছে। আমি স্টোরি বলছি একটা ভয়েসে, Dad look the clouds are running with us, এটা আমার নর্মাল ভয়েস, তাই না? যে once upon a time there was a boy and he was twenty four year old, এটা আমার স্টোরি ভয়েস। বাট আমি যখন ক্যারেক্টার চেঞ্জ করছি আমি কি বলতে চাই, Why don't you take your son to a good doctor? এটা বলতে পারি, অন্য গলায় বলতে পারি, Why don't you take your son to a good doctor? এই যে, সো আমি আমার ভয়েসটাকে যদি চেঞ্জ করে ফেলি, স্টোরিটা আরো প্রাণবন্ত হয়ে যায়, তাই না? Why don't you take your son, এখানে একটু পজ দিলাম, to a good doctor, তাই না? যে আপনি কেন আপনার ছেলেকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছেন না? আর ব্যাপারটা হলো, এত বড় ছেলের এমন ব্যবহার দেখে তার অবাক হয়েছে যে ছেলেটা মনে হয় পাগল টাগল কিছু একটা হবে, এই জন্য বলছে যে আপনি আপনার ছেলেকে কেন ডক্টরের কাছে নিয়ে যাচ্ছেন না। The old man smiled, এই যে ওল্ড মানুষটা আবার স্মাইল করলো, অ্যান্ড সেড, এবং বলল। এখন বৃদ্ধ মানুষ কথা বলছে, তার ভয়েসটা কেমন হতে পারে? I did and we are just coming from the hospital. So দেখুন, বুড়া মানুষটা বলছে যে যে কামিং, এখানে আমি একটু পজ নিতে পারি, এরপরে from the hospital. I did and we are just coming from the hospital. My son was blind from birth. এই যে প্রিপোজিশনের আগে একটা পজ দিলাম। He just got his eyes today. Today মানে আজকে, তাই না? উচ্চারণটা কি হবে? Today, day, day, ঠিক আছে, today। আচ্ছা, এখন বৃদ্ধ লোকটা কি বলছে যে হ্যাঁ আমি নিয়ে গিয়েছিলাম এবং আমরা হসপিটাল থেকেই আসছি, আমার ছেলে জন্ম থেকেই অন্ধ ছিল, সে এখন চোখ পেয়েছে। ব্যাপারটা বুঝতে পারলেন? এই যে তার পাশে যে কাপড়টা বসেছিল তারা তাকে জাজ করলো না বুঝেই, কিন্তু আসলে ছেলেটার এতদিন চোখই ছিল না। সে নতুন করে সবকিছু দেখছে এবং দেখতে গিয়ে আসলে তার কাছে মনে হচ্ছে যে কেন গাছগুলো পিছনে চলে যাচ্ছে, কেন মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে, এক্সাইটেড ছিল। কিন্তু কাপড়টা কিন্তু তাকে ডাক্তার দেখানোর কথা বলছিল এটা ভেবে যে মনে হয় কোনো পাগল টাগল, মানে জাজ করে ফেললো সত্যিকারের ব্যাপারটা না জেনেই। সো মোরালটা যদি আমরা একটু পড়ি, Every single person on the planet has a story. Don't judge people before you truly know them. The truth might surprise you. কি বলছে যে প্রত্যেকটা মানে প্ল্যানেটে যতগুলো মানুষ আছে বা পৃথিবীতে যতগুলো মানুষ আছে প্রত্যেকের একটা স্টোরি আছে। Don't judge people before you truly know them. কাউকে আসলে জাজ করা উচিত না সত্যটা না জেনে। The truth might surprise you, যে সত্যটা হয়তো আপনাকে অবাক করবে, তাই না? আচ্ছা, সো আমরা মাঝে মধ্যে এমন করি, মানুষকে জাজ করে ফেলি, বাট আসলে জাজ করাটা উচিত না। আচ্ছা, সো আমরা রিডিং পড়তে গিয়ে বুঝলাম। এখন কোন একটা গল্প রিডিং পড়ে এমন সুন্দর করে রিডিং পড়ার পর আমাদের কাজ হবে স্পিকিং এর দিকে ফোকাস করা। আপনারা যখনই গল্পটা রিডিং পড়বেন, এই গল্পটা আপনি অনলাইনেই পেয়ে যাবেন, কিংবা আপনারা চাইলে আমি এটা পিডিএফটাও আপনাদেরকে শেয়ার করতে পারি, কমেন্টে না হয় আমি পিডিএফটাও শেয়ার করে দিব।
তো আপনারা এই স্টোরিটাকে রিডিংটাকে সুন্দর করার চেষ্টা করবেন with correct pronunciation, correct pronunciation দিয়ে, উইথ পজ অথবা স্ট্রেস যেটা বলি আমরা, মানে পজ দিয়ে দিয়ে কোথায় কোথায় থামতে হবে, অ্যান্ড এক্সপ্রেশন, এই তিনটা জিনিস দিয়ে আপনারা রিডিংটাকে সুন্দর করার ট্রাই করবেন। প্রত্যেকটা রিডিং আপনি এরপরে যত রিডিং পড়েন না কেন, সেটা হোক গল্প হোক অন্য কিছু, রিডিংটাকে সুন্দর করার চেষ্টা করবেন। রিডিং সুন্দর করলে আপনার আস্তে আস্তে স্পিকিংটা সুন্দর হবে, কারণ আপনার রিডিংটা তো আপনি শুনছেন। সো ভেতরে যখন আপনি ভালো ভালো জিনিস ঢুকাবেন আপনার ভেতরে, অবশ্যই আপনি যখন আউটপুট দিবেন, কথা বলবেন, সেটা ভালোই হবে। সো এখন আমাদের কাজ হবে যে এই গল্পটাকে আমাদের নিজের মতো করে বলা। এখানে ঠিক যেভাবে আছে সেভাবে কিন্তু না, নিজের মতো করে বলা। নিজের মতো করে বলতে গিয়েই আসলে স্পিকিং প্র্যাকটিস হয়ে যাবে। কিভাবে? আমি এবার এই গল্পের থিমটা জানি, জানি যে কি কি হয়েছিল, একটা ছেলে ছিল, বাবা ছিল, ট্রেনে করে যাচ্ছিল, হ্যান ত্যান। এবার আমি নিজের মতো করে বলার চেষ্টা করবো। কিভাবে? আমি বলতে চাই যে আহ একদা এক সময় একটা ছেলে ছিল যে ছিল অন্ধ। তাহলে কি বলবো? Once upon a time there was a boy, তাই না? তার বয়স ছিল চব্বিশ বছর। He was twenty four years old, তাই না? বয়স ছিল এত। এবার দেখুন, আমি কিন্তু এটার মতো করে বলছি না, নিজের মতো করে বলছি, তাই না? এবার যদি আমি বলতে চাই যে একদিন সে তার বাবার সাথে ট্রেনে করে যাচ্ছিল, so one day he was going with his father by train, ট্রেনে করে যাচ্ছিল, অথবা কোথায় যাচ্ছিল, বাসায় যাচ্ছিল। One day he was going home with his father by train. দেখেন আমি বানিয়ে বলছি, তাই না? এই যে বানিয়ে বলছি। এরপরে যদি আমি বলতে চাই যে ছেলেটা জানালার বাইরের দিকে তাকিয়েছিল, the boy was seeing out from the train's window, তাই না? ছেলেটা জানলার বাইরে থেকে বাইরে মানে বাইরের দিকে দেখছিল, তাই না? আচ্ছা, তো এরপরে যদি বলি যে ছেলেটা হঠাৎ করে চিৎকার করে উঠলো, সাডেনলি the boy shouted, এই যে, অ্যান্ড তার বাবাকে বললো, অ্যান্ড টোল্ড his father, তার বাবাকে বললো, কি বললো? যে বাবা দেখো দেখো গাছগুলো আমাদের পেছনে চলে যাচ্ছে। Dad look look, something amazing is happening here, এই যে অদ্ভুত কিছু এখানে হচ্ছে, তাই না? আমরা আমাদের মতো করে যদি বানিয়ে বলো। দেন বাবা তাকে জিজ্ঞেস করলো যে কি হচ্ছে, তখন বাবা জিজ্ঞেস করলো, father asked what is happening here. Then the boy replied, ছেলেটা রিপ্লাই করলো যে trees are going behind. So এই যে ট্রিজগুলো পেছনে চলে যাচ্ছে। সো আমরা আমাদের মতো করে কিন্তু কথাগুলোকে বানাচ্ছি। এগুলো আমি মাঝে মধ্যে ক্লাসেও করাই, প্রত্যেকটা পার্টিসিপেন্টকে বলি যে একটা গল্প আমরা সবাই মিলেমিশে বানানোর জন্য। সো দেখ, আমি এতটুকুই বললাম, বাকি পুরোটা স্টোরি কিন্তু আপনি আপনার মতো করে বানাতে পারেন যে কি হলো। এরপর একটা কাপল বসেছিল, তারা মনে করলো যে they thought maybe the boy is mad, যে ছেলেটা হয়তো পাগল, তাই না? এরপরে তার বাবাকে জিজ্ঞেস করলো যে আপনি কেন ডাক্তারের কাছে নিয়ে যান না। সো এগুলো সবকিছু আপনি আপনার মতো করে কিছু লাইন এক্সট্রা অ্যাড করে, কিছু হয়তো বাদ দিয়ে আপনার মতো করে আপনি সিচুয়েশনটাকে সাজিয়ে গল্পটা বললেই আপনার স্পিকিং প্র্যাকটিস কিন্তু হয়ে গেল। এখন বলেছিলাম প্রেজেন্টেশনের কথা।
আপনি যদি গল্পটা শুরু করার আগে আপনি যদি চিন্তা করেন যে আমি একটা প্রেজেন্টেশন দিচ্ছি, আমি কিছু অডিয়েন্সের সামনে দাঁড়িয়ে আছি, আমি শুরু কিভাবে করবো এবং শেষ কিভাবে করবো, এবং আমি এর আগে পিকচার নিয়ে প্র্যাকটিস দেখিয়েছি, সেখানেও আমি প্রেজেন্টেশনের কথা বলি। আপনি এটা প্র্যাকটিসটা থাকতে থাকলে ভালো, এবং আমাদেরকে তো ইংরেজি কথা বলা মানে কি মানুষের সামনে বলতে হবে, তো প্রেজেন্টেশন অভ্যাসটা থাকলে ভালো। আপনি একটা স্টোরির ক্ষেত্রে কিভাবে শুরু করতে পারেন যে hello, good morning everyone, I am glad to be here in this beautiful moment. Today I am gonna tell you a beautiful story. মানেটা কি হলো যে শুভ সকাল সবাইকে, I am glad to be here in this beautiful moment, এই সুন্দর মুহূর্তটাতে এসে আমি খুবই খুশি। Today I want to tell you a beautiful story, আজকে আমি একটা খুব সুন্দর স্টোরি বলতে চাই। কিংবা আপনি অন্যভাবে শুরু করতে পারেন। এখন কোনো প্রেজেন্টেশন কিভাবে শুরু করবেন এবং শেষ করবেন এটা নিয়ে আমার অনেক আগেরই এই পেজে একটা ভিডিও ছিল, বা ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেল একটা ভিডিও আছে, আমি না হয় সেটা কমেন্টে শেয়ার করে দিব। আপনি সেখানে অনেকগুলো স্যাম্পল পেয়ে যাবেন যে আপনি কিভাবে কোনো কিছু শুরু করবেন, কিভাবে শেষ করবেন। যেমন শেষ করার বেলা আপনি বলতে পারেন that's all for today, thank you for listening to me, have a good day. এটা বলে আপনি সিম্পলি বের হয়ে যেতে পারেন, তাই না? That's all for today মানে আজকের মতো এই পর্যন্তই, thank you for listening to me, যে আমাকে শোনার জন্য ধন্যবাদ, have a good day, ভালো আপনার দিনটা শুভ হোক, এটা বলে আপনি শেষ করে ফেলতে পারেন। এই জিনিসগুলোকে আপনি মডিফাই করে আপনার মতো করে চিন্তা করে দেন মাঝখানে স্টোরিটা আপনি বলবেন, কিংবা অন্য টপিক যদি থাকে সেই টপিকটাও বলবেন। সো আজকের ভিডিও অনেক লম্বা হয়ে গেল, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখেছেন। আপনাদের জন্য আমার ইন্টারেস্টিং ভিডিও আরো আসতে থাকবে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আপনাদের ইংরেজি জার্নি অনেক ভালো কাটুক এই আশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।